কি ব্যাপার, ভাই খাওয়া দিতে চাও? আচ্ছা দাও, খাওয়া দাও, দাও খাওয়া দাও। এটা কি খাওয়াইতে চাও? খিচুড়ি।
হ্যাঁ।
আর ওইটা কি?
হ্যাঁ, পাপড় ভাজা।
খিচুড়ি পাঁপড় ভাজা, চিপস ভাজা না? আচ্ছা খাওয়া দাও।
খাও।
না, বদমাইশি করে না, খাও। কি হয়েছে? আরে ভাই, এই যে দুষ্টামি করে না, খাওয়া দাও, দাও, দেখো, খাও, খাও বাবাটা, খাও।
নে, নে, নে।
ভালো করে খাওয়া দাও, সুন্দর করে খাওয়া দাও। কি হয়েছে? এই, ওখানে বসে খাওয়া দাও, সুন্দর করে খাওয়া দাও। আজকে স্কুলে গেছিলে?
হ্যাঁ।
আজকে পড়া ধরছিল তোমার?
হ্যাঁ।
হ্যাঁ? কি পড়া ধরছিল? কি পড়া ধরছিল? না, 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 মারামারি করো না। তোমাকে বান্ধে রাখছে কে? বান্ধে রাখছে কে? বান্ধে রাখছে কে? মা। কেন বান্ধে রাখছে কেন? তুমি কি করছো? সেটাই তো, তোমার আমার কথা তো সেটাই। তুমি কি করছো তো তোমাকে বান্ধে রাখছে? কি করছো?
আমি জঙ্গলে গেছিলাম গো।
তুমি কি করছো? তোমাকে বান্ধে রাখছে কে?
আমি জঙ্গলে গেছিলাম।
কেন বান্ধে রাখছে?
জঙ্গলে
জঙ্গলে গেছিলে?
হ্যাঁ।
জঙ্গলে গেছিলে কেন? তোমাকে হচ্ছে ওষুধ খাওয়ানো হইতেছে, ধুলাবালির মধ্যে যাওয়া যাবে না বলা হয়েছে না? আচ্ছা যাক, তোমাকে কি কি পড়া শোনাইছে আজকে? কি পড়া ধরছিল আজকে? চলে গেল তো, দিদি চলে গেছে, যা তোকে আর খাওয়াইবো না। বদমাইশি করাক মারলো কে? রাগ করে কাজ হবো না, খাওয়াইবো না এখন। সারাদিন তোমাকে বান্ধিয়ে রাখা লাগবো, তুমি বদমাইশি বেশি হয়ে গেছো। রাগ করে কাজ হবো না। দেখি রাগ কোনে হয়েছে দেখি।